চারদিকে অন্ধকার থাকতে থাকতেই বাসা থেকে বের হই ঢাকার উদ্দেশ্যে। আমি আর আম্মু ঢাকায় যাব, আর আমার নতুন পার্লারের জন্য অনেক কিছু কিনতে হবে, সেই জন্য খুব সকাল সকাল বের হই। আর হচ্ছে দেখা যাবে যে সব কিছু কিনতে কিনতে এমনিতেই লেট হয়ে যাবে, যেহেতু আমরা আবার ব্যাক করব। আর আব্বু যাচ্ছিল হচ্ছে আমাদেরকে বাসে উঠিয়ে দেওয়ার জন্য, যেহেতু চারিদিকে অনেক অন্ধকার ছিল, একদম কেউ ছিল না, মোটামুটি একদম ফাঁকা। তো এই তো ঢাকায় চলে আসি। আসার পরে হচ্ছে ফার্স্টেই হচ্ছে আমার চেয়ার টেয়ার, মেনিকুর পেনিকুর, বক্স টক্স এগুলো যা কেনার ছিল সব কিছু বুকিং করে দিয়ে ওখানে হচ্ছে আমি টাকাটা জমা দিই। তোমাদের ভাইয়া হচ্ছে ওনাকে টাকাটা জমা দিচ্ছিল। আর মূলত হচ্ছে ওনারা অন্তত 7 দিন টাইম নিবে। 7 দিন পরে হচ্ছে আমার চেয়ার টেয়ার হাবি যাবে এগুলো হচ্ছে মানে ওনারা কুরিয়ারে পাঠিয়ে দেবে। জাস্ট শুধু হচ্ছে কি কালার নিব, কয়টা চেয়ার নিব, এগুলো হচ্ছে লিখে মানে আসতে হয়। তো আমি হচ্ছে বরাবরই fancy তেই যাই, আর কোথাও যাওয়া হয় না। fancy তে গিয়ে যত যা কেনারা থাকে ওইগুলোই হচ্ছে কিনে টেনে হচ্ছে ওখান থেকেই নিয়ে আসি। ওনাদের সার্ভিস বরাবরই আমার অনেক ভালো লাগে। আর আউটসাইডে আমি কোথাও ঘুরি না, এটা হয়তো বা কেউ জানো কেউ জানো না। তো তারপরে ওখানে হচ্ছে চেয়ার টিয়ার এগুলো তো হয়েই গেল। তারপরে হচ্ছে অনেক কুটিকাটি জিনিস আছে যেগুলো হচ্ছে বেছে বেছে একটা একটা করে নিচ্ছিলাম। আর মোটামুটি খুব ভোরেই হচ্ছে আমরা ওখানে পৌঁছে গিয়েছিলাম, যার কারণে তেমন একটা ভিড় ছিল না। এখানে ভাইয়ার আঙ্কেলরা অনেক হেল্প করতেছিল, এটা ওটা হচ্ছে মানে নিচ্ছিলাম। অনেক কিছুই তো দরকার, যেহেতু আমি নতুন করে পার্লারটাকে মানে সব কিছু দিয়ে সাজাবো। তো এদিকে হচ্ছে টেটনার আর হচ্ছে কার্ল মেশিনটা কেনার ছিল। তো আমার আর আম্মুর তো চুলটা বাঁধাই, যেহেতু আমরা হিজাব পরে গেছি। তো তোমার ভাইয়ার এমনিতেই জ্বর জ্বর, ও হচ্ছে উত্তরাতে ছিল, ওখান থেকে হচ্ছে ওকে আসতে বলেছিলাম। তো আসার পরে ওর চুল দিয়েই হচ্ছে আঙ্কেল বলতেছে যে চেক করে দেখি যে তাপটা কীরকম আসে, সেটাই হচ্ছে চেক করতেছিল ওর চুল দিয়ে। তো ওর হচ্ছে পুরা জ্বর নিয়েই হচ্ছে ও চলে আসছিল, অনেক জ্বর ছিল মাথায়। তো তারপরে অনেকক্ষণ বসেছিল, অনেক টাইম সারাদিনের জন্য, যেহেতু এটা ওটা অনেক কুটিকাটি জিনিস থাকে, এগুলো কিনতে গিয়েছিলাম। তো এখানে অনেক হাসাহাসি করতেছিলাম আমরা, অনেক মজা করতেছিলাম। আর হচ্ছে সব কিছু একটা একটা করে নিচ্ছিলাম, মানে কালেক্ট করতেছিলাম, একটা একটা করে সাইডে রাখতেছিলাম, কি কি দরকার কি কি না দরকার, এগুলো হচ্ছে অনেক কিছুর ব্যাপার থাকে। তো হচ্ছে এখানে এই যে তোমার ভাইয়ার পুরা দমে মানে জ্বর চলে আসছে, আমি হাত দিয়ে চেক করে দেখছিলাম। তো তারপরে হচ্ছে এখানে হচ্ছে আম্মু এই যে অ্যাফ্রনের দৌড়াদৌড়ি, সে হচ্ছে অ্যাফ্রন খুঁজে পাচ্ছে না। তো সবসময় তো আর অ্যাভেলেবল থাকে না সব জায়গায়, আর আমরা তো আউটসাইডে কোথাও ঘুরতেও যাবো না, ওইভাবে কিনতেও যাবো না, যা কিনবো fancy থেকেই নিব, না হলে নাই, ওনারা হচ্ছে পরে আবার কুরিয়ার করে পাঠিয়ে দেবে, এরকম একটা ব্যাপার থাকে। তো আঙ্কেলরা হচ্ছে বলতেছিল যে যেহেতু তুমি ব্লগার, মানে ছোটোখাটো একটা ব্লগার যাই হোক, তারপরে হচ্ছে সুন্দর করে একটু ভিডিও করো। তো আমি যতটুকু পেরেছি আমি সুন্দর করে একটু ভিডিও করেছি। তবে আমি এখানে মেকআপ, তারপরে হচ্ছে facial এর আইটেম, আর সবচেয়ে মেন কথা হচ্ছে নেল এক্সটেনশনের যে আইটেমগুলো থাকে, এগুলো সবগুলোই হচ্ছে সব কিছুই আমি নিয়েছি, কিন্তু কিছু ভিডিও করেছি আর কিছু ভিডিও করিনি, এটাই হচ্ছে মেন কথা। তো এই যে আম্মু আর এই আঙ্কেল অ্যাফ্রন নিয়েই পড়ে আছে। তো এখানে হচ্ছে নেল এক্সটেনশনের ইনশাল্লাহ আমি মানে পুরা দমে চালু করব, সব কিছুই তোমরা আমার পার্লারে, সিরাজগঞ্জের পার্লারে পেয়ে যাবে। আর হ্যাঁ, যারা ওই যে কান ফুটা বন্ধ করার জন্য আমাকে পাগল করে খাচ্ছিলে না, তারা কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। কান ফুটার মেডিসিনটা আমি এনেছি, আর যারা করতে চাও তারা কিন্তু অবশ্যই আমার পার্লারে চলে আসবে। তো এখানে এই কয়টা মানে শেষ, এই কয়টা হচ্ছে আমি ক্যাশ কাউন্টারে দিয়ে দিই। তারপরে আরও হচ্ছে আমি এখানে মানে ঘুরতেছিলাম আরও কী কী নেব। তো এদিকে দেখি তোমার ভাইয়া হচ্ছে এখানে আবার বসে আছে ভিতরে রেস্টরুমে। তো ওর হচ্ছে জ্বর আসছে, ওর আর ভালো লাগতেছে না, ও বলতেছে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। তো তাড়াতাড়ির মধ্যে যতটুকু করা যায়, সারাদিন যেহেতু মানে বসে থাকা যায় না, ও হচ্ছে শুইতে চাচ্ছে কিন্তু শোয়ার তো কোনো মানে অপশন নাই, বোঝাই তো গেছি হচ্ছে কেনাকাটা করার জন্য। তো তারপরে হচ্ছে আম্মু মানে যেগুলো কুটিকাটি জিনিসগুলো নেওয়ার ছিল ওইগুলোর হচ্ছে পেমেন্ট করে দেওয়া হয়। পেমেন্ট করার পরে আবার হচ্ছে আমি হচ্ছে নেল এক্সটেনশনের কাছে যাই। নেল এক্সটেনশনের যে যা যা দরকার প্রত্যেকটা জিনিস হচ্ছে সুন্দরভাবে নিয়ে নেল এক্সটেনশনের ওটাও হচ্ছে আমি পেমেন্ট করে দিই। তারপরে হচ্ছে আমি মেকআপ নিয়েছিলাম, মানে আমি না মানে সব কিছু একসাথে জমিয়ে যে হচ্ছে পেমেন্ট করা তা করিনি, আমি প্রত্যেকটি সেকশন অনুযায়ী সব কিছু নিয়ে নিয়ে সুন্দর করে পেমেন্ট করে দিয়েছি। দেখা যাবে যে অতিরিক্ত হয়ে গেলে না ওইটা হচ্ছে কেমন জানি লাগে, আমার ভালো লাগে না। তো এখানে হচ্ছে এই যে নেল এক্সটেনশনটা আমার অনেক মানে একটা মানে ইয়া ছিল যে আমি নিব। তো মোটামুটি সব কিছু আমি নিয়ে নিয়েছি, সব এ টু জেড আমি নিয়ে নিয়েছি। সিরাজগঞ্জে কিন্তু এই প্রথমবার নেল এক্সটেনশন চালু হচ্ছে, ইনশাল্লাহ তোমরা খুব ভালো মানের একটা সার্ভিস পেয়ে যাবে আমার কাছে। আর যারা করতে চাও তারা কিন্তু আগে থেকেই আমাকে মানে আমার সাথে যোগাযোগ করো। তো নেল এক্সটেনশনের সব কিছু হচ্ছে আমি নিচ্ছিলাম একের পর এক, কোনটার পরে কোনটা এরকম। আমি যেহেতু কোর্স করাই আছে, তারপরে হচ্ছে আপু আমাকে মানে ওনার যেটা দায়িত্ব সে দায়িত্ব পালন করতেছে। তো যাই হোক হচ্ছে সব কিছু নিলাম, নিয়ে নিলাম, পুরা এক কার্টুন ভর্তি হচ্ছে আমার নেল পালিশটার মানে পুরা সেট নিয়ে নিয়েছি। আর মেশিন টেশিং যা যা লাগে সব কিছু আমি নিয়েছি, যেহেতু কোনো জিনিস যেন ফাঁকা মানে বাদ না পড়ে এরকম একটা ব্যাপার থাকে। আর আপুর কাছে হচ্ছে জুয়েলারি ছিল না, জুয়েলারি হচ্ছে আমি আম্মুকে দিয়ে বাইরে থেকে নিয়ে এসেছিলাম। তো যাই হোক, তোমরা যদি যারা নেল এক্সটেনশন করতে চাও তারা কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে, অবশ্যই আমি ছাড় দিয়ে খুব সুন্দরভাবে তোমাদেরকে সার্ভিসগুলো করে দেবো। বিশেষ করে যারা হচ্ছে ব্রাইড আসো, বউ সাজো, তারা কিন্তু নেল এক্সটেনশনটা অন্তত 3 থেকে 4 দিন আগে করে যাবা, যেহেতু নেল এক্সটেনশন করতে অনেকটাই সময় লাগে। তো যাই হোক, এইখানে হচ্ছে আমি আপুকে হচ্ছে বলেছিলাম হচ্ছে ডাস্ট আউট একটা হচ্ছে মেশিন আছে যেটা আপডেট ভার্সন, ওইটা হচ্ছে আপু আমাকে দিয়ে দিয়েছিল। সব কিছু নিয়েছিলাম, নেওয়ার পরে এগুলো হচ্ছে আমি আর হাতে করে নিয়ে আসিনি, এগুলো আমি কুরিয়ারে দিয়ে দিয়েছি। মেকআপ নিয়েছি, facial এর আইটেমগুলো নিয়েছি, আর যা যা লাগে সব কিছু হচ্ছে আমি কুরিয়ারে দিয়ে এসেছি। হয়তো বা কয়েকদিনের মধ্যে হাতে পেয়ে যাব। শুধু চেয়ারগুলো আসতে একটু সময় লাগবে, অন্তত 5-7 দিন সময় লাগবে। আর হচ্ছে এগুলো আপু মানে ওনারা fancy থেকে তাড়াতাড়ি পাঠিয়ে দেবে। তো এখানে হচ্ছে যে আপু হচ্ছে ক্যাশ কাউন্টারে নেওয়ার জন্য এখানে প্যাকেটিংগুলো করতেছিল। তো হচ্ছে আপু বলতেছিল আপু এটা দেখান, এটা হচ্ছে আপনি মানে এটা এটাকে যেন কি বললো, যাই হোক আমার মনে নেই। এটা হচ্ছে আপনি আপনার নেল এক্সটেনশনের মানে কালারটা সুন্দর করে রেখে দেবেন। আর এটা হচ্ছে সেই ডাস্ট আউট যে মেশিনটা, ওইটা। তো যাই হোক আমি সব কিছুই মোটামুটি নিয়েছি। মেকআপের নেওয়ার কিছুই নেই, মেকআপের আমার সব কিছুই আছে। তারপরেও হচ্ছে আমি অনেক কিছুই নিয়েছিলাম, সেটার মানে মানে একে একে নিয়েছি, তো ওইভাবে আসলে ভিডিও করা হয়নি, যতটুকু করেছি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো তারপরে হচ্ছে ওনারা বরাবরের মতোই আমাদের খাওয়ার আয়োজন করে। যাওয়ার সাথে সাথে ওনারা আগেই বলে দেয় যে আপনারা কিন্তু অবশ্যই আর দুপুরে দুপুরে আমাদের কাছে খাবেন। এটা হচ্ছে সবচেয়ে বেশি ভালো লাগে, যেহেতু সবসময় আমি ওনাদের জিনিসপত্র ইউজ করি, সবসময় ওনাদের কাছে যাই। তো এখানে হচ্ছে কিছু জিনিস আমি হাতে নিয়েছি, আর কিছু জিনিস হচ্ছে ওনারা দেখি যে 2 কার্টুন অলরেডি প্যাকিং করে দিয়েছে, তারপরে চলে আসি।